এক্সাম শেষে চলে গেছিলাম একটু ঘোরাঘুরি করতে। এভাবে হুটহাট করে একটু ঘুরতে বের হই। বেশি প্ল্যান করলে সেই ঘোরাটা আর হয় না, আমরা ওইভাবে প্ল্যান করি না, হুটহাটই বের হয়ে যাই। এক্সাম শেষ হতে হতে দুপুরে লাঞ্চের টাইম পার হয়ে গেছিল।
হ্যালো,
ভাবলাম সবাই মিলে লাঞ্চ করে নিই, তাই সেইখান থেকে চলে গেছিলাম আমাদের ভার্সিটির একটু সামনে। আসলে আমাদের ভার্সিটির আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে, তো আমার বান্ধবী বললো একটা রেস্টুরেন্টে নাকি অনেক সুন্দর অফার দিচ্ছে আর ওইখানে খাবার নাকি অনেক বেশি মজা।
কিন্তু তার
কথা শুনে আমরা নাচতে নাচতে সেখানে চলে গেলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি।
পরীক্ষা
শেষে লিফটের কাছে এসে দেখি অনেক বেশি ভিড় আর লিফট একদমই ফাঁকা নেই। তো অনেকক্ষণ দাঁড়ানোর পরে অবশেষে লিফট পেয়ে গেলাম। লিফট দিয়ে যখন নামছিলাম তখনই আমি হুট করে বললাম চল কোথাও যাই। তখন সবাই বললো ঠিক আছে চল যাই।
যাই
একজন বাদে কিন্তু ওকেও আমরা জোর করে নিয়ে গেছি। এরপর সবাই মিলে বের হয়ে গেলাম সেইখানে যাওয়ার উদ্দেশ্যে। আর এই রেস্টুরেন্ট বা ক্যাফে যেটাই বলো, এটা আমাদের ভার্সিটি থেকে মাত্র 1 থেকে 2 মিনিট লাগে যেতে।
আর আমরা এখানে হেঁটেই সবাই চলে আসছি।
আসার পরে তো দেখছি রেস্টুরেন্ট একদমই ফাঁকা, আমরা ছাড়া কেউই নেই।
কথা
কোথায় আছে খালি কলস বাজে বেশি, এই রেস্টুরেন্টটা আমাদের কাছে তাই মনে হয়েছে।
কেন এমন
এমনটা মনে হয়েছে সেইটাই বলছি। এইখানে আসার আগে আমার ফ্রেন্ড বলতেছিল এইখানে খাবার নাকি অনেক বেশি মজা, এখানে অনেক সুন্দর সুন্দর অফার দিচ্ছে আর অনেক অনেক ভালো ভালো রিভিউ নাকি সে দেখছে।
ছাড়া যাই হোক,
তার মুখে এত বেশি প্রশংসা শুনে আমরা তো এখানে লাফায় লাফায় চলে আসছি। রেস্টুরেন্টের নাম হচ্ছে ইউনিক ফ্লেভার।
এই
রেস্টুরেন্টটি মোহাম্মদপুরের নূরজাহান রোডের মহিলা ইউনিভার্সিটির একটু সামনে। যাই হোক, আমরা এখানে আসার পরে কিছু খাবার অর্ডার দিয়ে দিয়েছি।
সবগুলো
দেখতে একই রকম হলেও কিন্তু এগুলোর টেস্ট বা এগুলোর নাম কিন্তু আলাদা আলাদা।
অর্ডার
দেওয়ার 20 থেকে 30 মিনিট পরে আমাদের খাবারটা কিন্তু চলে আসছিল।
ছিল
তাছাড়া এই রেস্টুরেন্টের অনেক অনেক রিভিউ আমিও দেখেছিলাম, অনেক পেইড প্রমোশন ফুড ব্লগারদের রিভিউ আমি দেখেছি। তারা কিনা এখানে এসে অনেক ভালো ভালো রিভিউ দিয়েছে এবং সাথে বলেছে এটা খুব ভালো একটা কম্বো।
তারা
ফুড ব্লগে বলেছে এটা স্টুডেন্ট বাজেটের মধ্যে বেস্ট একটা খাবার, এটা খেতে অনেক বেশি মজা। একটা জিনিস আমি খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে গেছি, পেইড প্রমোশন ফুড ব্লগারের রিভিউ দেখে খেতে গেলে একদম চাঁদের দেশে যাওয়া লাগবে।
একটা
বলবো না যে একদম খারাপ, একদম খারাপ না, কিন্তু ভালোও না।
শিওর
যতটা আশা করেছিলাম তার ধারে কাছেও যেতে পারে।
খেতে নেই,
শুধু আমার কাছে না, কারো কাছে একটু মজা লাগে না খাবার, কিন্তু সবার এত বেশি ক্ষুধা লাগছে উড়া দুরা খায় সব শেষ করে দিয়েছে, কিন্তু আমার কাছে ভালো লাগেনি দেখে আমি খেতেও পারি। ওইটুকু একটা রাইস বল তার মধ্যে অর্ধেক ফেলে দিছি আমি, তাহলে বুঝো কতটা মজা এটা।
পাইনি, তাহলে
তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো রিভিউ দেখে অনেক দূর থেকে অনেক বেশি আশা নিয়ে খেতে আসার কোনো দরকার আমি মনে করি না।
আমার তো
মনে হয়েছে সম্পূর্ণ টাকাটাই একদম লস। আমি যতটুকু খেয়েছি জোর করে খেয়েছি, শুধুমাত্র ক্ষুধা লাগছিল তাই। তো অর্ধেকের বেশি আমি ফেলে দিছিলাম, ওরা তো ক্ষুধায় ওরা ওরা খাইয়ে ফেলছে।
তাই
তারপর বাইরে গিয়ে আমি আবার খাওয়া দাওয়া করছি। শুধু যে রাইস বল খেতে খারাপ হয়েছে এমনটা কিন্তু না, স্যুপও খুব একটা ভালো লাগেনি। আমরা চেয়েছিলাম অন্য কিছু ট্রাই করতে, কিন্তু এই খাবারের কোয়ালিটি দেখে আর কোনো কিছু ট্রাই করিনি।
সব
শেষে একটা কথাই বলবো, ফুড ব্লগারদের রিভিউ দেখে কেউ খেতে গিয়ে ধোকা খাওয়া ছাড়া অন্য কিছুই পাবে না।
সবার
আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি ওনাদের খাবারের আরো ইমপ্রুভ করা উচিত।
What
এবার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই, তুমি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকো অবশ্যই পেজে ফলো দিয়ে দিবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবে।
কমেন্ট করে জানাবে।
আল্লাহ হাফেজ, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।